আজকের এই ভিডিওতে দেখাবো free fire plus ludo tournament app বানিয়ে প্রত্যেক মাসে 20 থেকে 25 হাজার টাকা কিভাবে ইনকাম করবেন। এটার জন্য পূর্বের কোনো অভিজ্ঞতা থাকতে হবে না, কিভাবে অ্যাপ কন্ট্রোল করবেন তা অ্যাপ নেওয়ার সময় সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হবে। তো এই অ্যাপটি যদি নিতে চান, স্ক্রিনে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার শো হচ্ছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আপনার যদি এই অ্যাপটা পছন্দ না হয়, চিন্তার কোনো কারণে ডিসক্রিপশনে থাকা Telegram চ্যানেলে গিয়ে এরকম আরো অনেক ধরনের অ্যাপের ডেমো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যেরকম free fire plus ludo tournament app, শুধু ludo tournament app, top up app, top up website ইত্যাদি আরো অনেক ধরনের অ্যাপ রয়েছে যা আপনারা ডিসক্রিপশনে থাকা Telegram চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো চলেন আপনাদের দেখাই দিই কিভাবে এই অ্যাপ থেকে ইনকাম হবে আর অ্যাডমিট আর ইউজার অ্যাপটা দেখাই দিই কিরকম হবে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো অ্যাপ বানাইলে আপনি দুইটা অ্যাপ পাবেন, একটা অ্যাডমিন প্যানেল আর একটা ইউজার অ্যাপ। অ্যাডমিন প্যানেল শুধু আপনার কাছে রাখবেন আর ইউজার প্যানেল সবাইকে দিবেন খেলার জন্য।
তো ইউজার অ্যাপটা দেখে নেন, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েটের এখানে নাম, নাম্বার, ইমেল, পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হইব। তারপরে এখানে নোটিশটা দেওয়া আছে, এটা শুধু ডেমো অ্যাপ, এটা আপনাদের দেখানোর স্বার্থে আমি তৈরি করছি, ঠিক আছে। তারপরে অ্যাপে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাবেন কতটা হাই কোয়ালিটি। এখানে যে স্লাইডারগুলো দেখতে পাচ্ছেন, কিভাবে টাকা অ্যাড করবে, কিভাবে খেলবে, এটা আপনারা অল কন্ট্রোল অ্যাডমিট প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। শুধু অ্যাপের নাম লোগোটা বানানোর সময় যা দিবেন তাই থাকবে, ঠিক আছে। উপর দেখবেন অ্যাপের নাম লোগো, তো এটা সাবমিট ডেমো নাম দিয়ে আর কি অ্যাপটা মেক করছে। আর এখানে দেখেন ক্লাসিক ম্যাচ, তো এখানে আপনি total price per kill, entry fee এইগুলো আপনি অ্যাডমিট প্যানেল থেকে তো ম্যাচ অ্যাড করতে পারবেন। তো এখন ক্যালকুলেশন করে দেখাই দিই কিভাবে আপনার এখান থেকে প্রফিটটা হবে। তো আমরা ক্যালকুলেটরে চলে আসলাম। এখন দেখেন এখানে এন্ট্রি ফি 20 টাকা, প্লেয়ার 42 জন জয়েন করতে পারবে, মোট 840 টাকা হয়। প্লেয়ার আপনি এটা যত বাড়ায় দেবেন কমায় দেবেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো তারপর এখান থেকে 840 টাকা থেকে যদি বিয়োগ দিই 600 টাকা টোটাল প্রাইস, তাহলে দেখেন এখানে আপনার কত টাকা প্রফিট থাকে, ঠিক আছে। এইভাবে আপনার মূলত ইয়াটা হবে। তো একটা ম্যাচে থেকে 240 টাকা যদি হয় তাহলে আপনি হিসাব করেন সারাদিন আপনি যদি 10টা ম্যাচও দেন আপনার প্রফিট কিরকম হবে। সিএস ম্যাচেরটাও দেখাই দিই, সিএস ম্যাচেরটাও সেম টু সেম। এখানে মনে করেন 4টা প্লেয়ার জয়েন করতে পারবে, 100 টাকা এন্ট্রি ফি, 400 টাকা হইলো। তাহলে যদি জিতে তাহলে 300 টাকা দিবেন, মানে দুজনই তো উইনিং হবে, দুজন মানে 2 ভার্সেস 2 যেহেতু, তাই জন্য 150-150 টাকা করে 300 টাকা গেলে আর আপনার থাকবে 100 টাকা। তাহলে দেখেন এইখান থেকে আপনার 100 টাকা করে প্রফিট হইতেছে। তাহলে এইভাবে যদি আপনি 5টা ম্যাচ খেলেন, মানে 5টা ম্যাচ যদি দেন অ্যাপের মধ্যে, তাহলে আপনার প্রফিটটা সারাদিনে কত টাকা হইতে পারে। তো তারপর লুডো ম্যাচটাও দেখেন, লুডো ম্যাচটাও দুজন প্লেয়ার জয়েন করতে পারবে 30 টাকা 30 টাকা করে, তাহলে 60 টাকা হইলে একজন জিতবে, 50 টাকা দিলে 10 টাকা। তাহলে দেখেন এই অ্যাপটার মধ্যে কিভাবে আপনার প্রফিটটা হবে এটা তো আপনি বুঝলেন। তারপর আপনি এখানে টপ আপে বিজনেসও করতে পারবেন, এই অপশনও দেওয়া আছে। তারপর এখানে টপ প্লেয়ার লিস্টও আছে, যে সবচেয়ে বেশি উইনিং করবে তার লিস্ট এখানে দেখাবে। প্রোফাইল অপশনে আসলে এখানে আপনার প্রোফাইলের পাসওয়ার্ড গুলো চেঞ্জ করতে পারবেন। আর অ্যাডমানে এখানে আসলে বিকাশ নগদ নাম্বার, এগুলো আপনি অ্যাডমিন প্যানেল থেকে খুব সহজে চেঞ্জ করে নিতে পারবেন। তো আর এই অ্যাপটা কে বানাইছে এটা কিভাবে দেখবেন, ডেভেলপার প্রোফাইলে গেলে এখানে আমার সকল তথ্য, নাম টাম সকল কিছু দেওয়া আছে, তাইতেই বুঝতে পারবেন যে এই অ্যাপটা আমি মেক করছি। ইউজার অ্যাপটা তো দেখে নিলেন কিরকম হবে। তো এখন অ্যাডমিন প্যানেলটা চলেন দেখে নেওয়া যাক। অ্যাডমিন প্যানেলে প্রবেশ করার সময় একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড 1234, ওটা আপনি অ্যাডমিন প্যানেলের ভিতর থেকে চেঞ্জ করে নিতে পারবেন, তাহলে কেউ আর ঢুকতে পারবে না। এটা আপনার অ্যাডমিট প্যানেল সিকিউরের জন্য দেওয়া হয়েছে। তারপর এখানে সকল তথ্য পাবেন, এগুলো কিভাবে কন্ট্রোল করবেন অ্যাপ নেওয়ার সময় ভিডিওর মধ্যে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তারপর এখানে ইউজারের মধ্যে গেলে এখানে নতুন একটা সিস্টেম আনা হয়েছে, ভেরিফিকেশন, ব্লু ভেরিফিকেশন। এখানে আমি গ্রিন ভেরিফিকেশন দিলাম, যে আইডির মধ্যে দিলাম ওই আইডির মধ্যে ডিরেক্ট চলে আসবে। ব্লু ভেরিফিকেশন কাদেরকে দিবেন, আপনার অ্যাপের মধ্যে সবচেয়ে বেশি অ্যাড মানি করবে যে তাকে দিবেন। আর এখানে সেটিং এর মধ্যে গেলে দেখতে পারবেন এখানে বিকাশ, নগদ নাম্বার এগুলো চেঞ্জ করতে পারবেন। বাদ বাকি এখানে অনেক অপশন আছে, কত টাকা অ্যাড মানি করতে পারবো, উইথড্র কত টাকা দিতে পারবো, কিভাবে ম্যাচ খেলবে, আপনার সাথে কন্ট্যাক্ট করার লিঙ্ক, সকল কিছু এখানে দিতে পারবেন, ঠিক আছে।
তো
এরপর এখানে দেখে নেন কিভাবে লুডো ম্যাচ অ্যাড করবে এই সিস্টেমটা আছে, কিভাবে ফ্রী ফায়ার ম্যাচ অ্যাড করবে ওই সিস্টেমটাও আছে, কিভাবে এগুলো করবেন এগুলো বিস্তারিত অন্য ভিডিওর মধ্যে অ্যাপ নিলে বুঝাই দেওয়া হবে বা কলের মাধ্যমে বুঝাই দেওয়া হবে। তারপর স্লাইডার গুলো অ্যাড করতে পারবেন। আর এখানে অ্যাডমিন প্যানেলে প্রবেশ করার সময় যে পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। আর এখানে নোটিশটা দিলে ইউজার অ্যাপের মধ্যে চলে যাবে ডিরেক্ট। আপনারা দেখতেই পাচ্ছেন যে হ্যালো দিচ্ছি, হ্যালো এই ইউজার অ্যাপের মধ্যে চলে আসছে।
তো সকল ইনফরমেশন তো তুলে ধরলাম। এখন যদি এই অ্যাপটা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুবই অল্প টাকায় পেয়ে যাবেন। তো ডিসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেলে এসে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, খুবই অল্প টাকায় দিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো গাইজ ভিডিও তো শেষ। এখন এই ভিডিওর মধ্যে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার মূল্যবান মতামতটি দিয়ে যান। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, tata, good bye, see you, আল্লাহ হাফেজ।